আসসালামু আলাইকুম। Eferiwala থেকে আজকে আমি নিয়ে আসছি জমজমের কয়েকটা নতুন ডিজাইন এবং কয়েকটা রিস্টক ডিজাইন। আজকে বেশি কথা বলবো না, আজকে শুধু ডিজাইন দেখাবো অল্প কিছু, জাস্ট অল্প কয়েক মিনিটের জন্য। আপনারা ফুল ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন। প্রথমে এই নতুন ডিজাইনটার ওড়নাটা দেখেন, যথেষ্ট সুন্দর। প্রত্যেকটা ওড়না কিন্তু বরাবর আমাদের এই যে চল্লিশ বহর এবং হচ্ছে লম্বা নব্বই ইঞ্চি, খুব সুন্দর, খুব কোয়ালিটিফুল, একদম যথেষ্ট বড়, দেখতেই পাচ্ছেন। ওড়নাটা আগে দেখিয়ে দিচ্ছি। আর সালোয়ারটাও কিন্তু বরাবর আড়াই গজ কাপড়, একদম উন্নত মানের ফেব্রিক্সের মধ্যে আড়াই গজ কাপড়ের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর এখানে হচ্ছে জামাটা, জামা একটু আমি যদি আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে এটার জামা, যথেষ্ট সুন্দর। দেখেন কত সুন্দর, কত ভালো কোয়ালিটির ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে। প্রত্যেকটা কিন্তু রংকশ গ্যারান্টি আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। আমি একটু ধরছি, আপনারা স্ক্রিনশট নিয়ে নেবেন, যেহেতু শর্ট ভিডিও হবে, আপনারা ফুল ভিডিও জুড়ে অবশ্যই সাথে থাকবেন। আর যারা হোলসেল নেবেন তারা কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপ করে দিবেন, অথবা আমাদের পেজ Eferiwala ফেসবুক পেজে মেসেজ করে দিবেন, অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপ করে দিবেন। সারা বাংলাদেশে home delivery, cash on delivery. সরাসরি চলে আসতেন যারা হচ্ছে সরাসরি চলে আসতে চান তারা কিন্তু চলে আসবেন আমাদের ঢাকা নিউমার্কেট এলিফ্যান্ট রোড দুইশো চুয়াত্তর বাই তিন ডাইনেস্টি পর্দা গলির দ্বিতীয় তলায়, ঠিক আছে? এখানে হচ্ছে দুইশো চুয়াত্তর বাই তিন বাসার দ্বিতীয় তলায়, এখানে হচ্ছে আমাদের শো-রুম এবং অনলাইন অফিস। এখানে আসলে আপনার আমাকে পাবেন। আর যারা বিগ কোয়ান্টিটি কাস্টমাইজ করে অর্ডার করে নিতে চান তারা কিন্তু চলে আসতে পারেন আমাদের এখানে। এখানে আপনি কোয়ালিটি দেখবেন, কাপড় দেখবেন, প্রত্যেকটা জিনিস যদি আপনার ভালো লাগে তাহলে ইনশাল্লাহ আপনাকে ফ্যাক্টরিতে নিয়ে যাওয়া হবে, ওখানে আপনাকে রেট করে ইনশাল্লাহ প্রোডাক্ট দেওয়া হবে। দেন কত সুন্দর এরকম কালারফুল ড্রেস, দেখেন মাশাআল্লাহ, প্রত্যেকটা ড্রেস কিন্তু মাখন ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন। একটু যদি ধরে দেখাই, দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, খুব কোয়ালিটিফুল। স্ক্রিনশট আপনার নাম, নাম্বার, ঠিকানা পাঠিয়ে দিতে পারে। আর এটা তো দেখছেনই, এটা কিন্তু এটা সহ মোট দুইটা কালার, মানে এটা সহ মোট তিনটা কালার, খুব সুন্দর। এগুলো হচ্ছে রিস্টক করা হয়েছে, যথেষ্ট সুন্দর। হ্যাঁ, যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট করে আমাদের পেজে মেসেজ করে দিবেন। আর এই যে ভাইরাল ডিজাইনটা, এটা কিন্তু যারা নেন নাই এখনো তাড়াতাড়ি নিয়ে ফেলবেন। এটা কিন্তু আসে আর চলে যায়। এটা কিন্তু বর্তমানে তিনটা কালার আছে, কিন্তু পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর এটা হচ্ছে চারটি কালারের মধ্যে আছে, এটা ভাইরাল। এটা একদম চারশো আশি টাকা থেকে মার্কেটে চলতেছে। বাদ বাকি আমরা তো আর চারশো আশি টাকার প্রোডাক্ট বিক্রি করি না, আমরা উন্নত প্রোডাক্ট বিক্রি করি, ঠিক আছে? উন্নত কোয়ালিটি, ন্যায্য মূল্যে বিক্রি করি, বেশি প্রাইসে বিক্রি করি না। সুতরাং যারা হোলসেল নেবেন তারা কিন্তু মেসেজ করে দিবেন, যারা খুচরা নেবেন ফিক্সড প্রাইস, দামাদামি করতে পারবেন না, নয়শো পঞ্চাশ টাকা। হ্যাঁ, আর এই যে দেখেন আরেকটা ড্রেস, এটাও কিন্তু বরাবর চারটা কালার আমাদের স্টকে আছে বর্তমানে। যাদের লাগবে ভাইরাল ডিজাইনটি নিয়ে নিতে পারেন আমাদের পেজ থেকে। অর্ডার করা একদম ইজি, পেজে মেসেজ করে দিবেন অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপ করে দিবেন। হোয়াটসঅ্যাপ করলে কিন্তু আপনি নিয়ে নিতে পারবেন। সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।